আসসালামু আলাইকুম বন্ধুরা, লাউ রান্না করেছেন আর খোসাগুলোকে কি ফেলে দিচ্ছেন? ফেলে দেবেন না, এক মিনিট দাঁড়ান। খোসাগুলোকে ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নিন। আর সেই সাথে দু একটা আলুও দিতে পারেন, বাঙালি বলে কথা। আর সেই সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা, লবণ, হলুদের গুঁড়া নিয়ে নিন। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, Ranna Ghor চ্যানেলে আপনাকে স্বাগতম। তেলটা গরম হওয়ার পর আমরা এখানে জিরা দিয়ে দিচ্ছি। জিরাটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে কাঁচামরিচগুলোকে দিয়ে দেবো। কাঁচামরিচগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এটাকে আবার লাল লাল করে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। আমাদের চ্যানেলের প্রতিদিনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এ পর্যায়ে এসে আমরা এখানে কিছুটা লবণ আর হলুদের গুঁড়া অ্যাড করে দেব। বন্ধুরা, লাউয়ের খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি, ভিটামিন এবং ক্যালোরি থাকে। ফ্যাট থাকে না বললেই চলে। এটাও লাউয়ের মতোই অনেক উপকারী। তো বন্ধুরা, এখানে আমরা লাউয়ের খোসাগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর সেই সাথে আস্তে আস্তে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে সিদ্ধ করব। এর মধ্যে অবশ্যই পানি অ্যাড করব না। লাউয়ের খোসা থেকে যে পানিটা বের হবে এটা দিয়েই ভাজিটা হয়ে যাবে। বাড়তি কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে একটু পরপর নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আপনারা এটাকে ট্রাই করে দেখতে পারেন।